সবাই তো দেখো যে পূরক কোণ কাকে বলে, খুব মনোযোগ সহকারে দেখো। দুইটি কোণ, দুইটি কোণের পরিমাপের যোগফল যদি কি হয় বলতো, এক সমকোণ হয়, তাহলে কি বলতে পারি আমরা যে কোণ দুইটি একটি অপরটির কি কোণ, পূরক কোণ। এখন এখানে একটা জিনিস লক্ষ্য করো, এ ও বি এটা কি একটা কোণ না, কোণ এ ও বি এটা হচ্ছে তোমার একটা কোণ, এটার যে পরিমাপ সেটা কত, নাইনটি ডিগ্রি। কিন্তু এই যে মাঝখান দিয়ে আর একটা রশ্মি বের হয়েছে না, এখন আমরা কি বলতে পারি না যে এ ও সি এটা একটা কোণ? হ্যাঁ বলতে পারি যে এ ও সি দেখায়, এই যে এ ও সি একটা কোণ, আবার হচ্ছে তোমার এখানে আর একটা কোণ আছে, কি কোণ আছে, সিওবি, কোণ সিওবি, ঠিক আছে। দেখো এখন তোমরা হয়তো এখন আন্দাজ বলতে পারবা, যেহেতু এই রশ্মিটা একবার মাঝখান দিয়ে গেছে, তার মানে কি এটা হচ্ছে তোমার ফোর্টি ফাইভ ডিগ্রি, আর এই কোণটার পরিমাপ ফোর্টি ফাইভ, আর এই কোণটার পরিমাপ কত, forty five, forty five forty five মানে কি, মানে হচ্ছে তোমার নব্বই ডিগ্রি। এখন বিষয়টা কিন্তু এরকম হতে পারতো যে মনে করো যদি এটা তো সমকোণ, তো কোণটা যদি এখান থেকেও যেত, এই যে এখান থেকে মনে করো যে এখানে আছে তোমার ষাট ডিগ্রি আর এখানে আছে তোমার তিরিশ ডিগ্রি, তাহলেও কিন্তু বলতে পারতাম যে এটা একটা অপরটার কী কোণ, পূরক কোণ, এরকম কিন্তু আমরা বলতে পারতাম। জাস্ট শুধু নব্বই ডিগ্রি হলে হলো, ঠিক আছে। মানে কোণের পরিমাণ, দুইটা কোণের পরিমাণ যদি নব্বই ডিগ্রি হয়, এই ষাট সত্তর আশি নব্বই ডিগ্রি যদি হয়, তাহলে আমরা বলতে পারবো একটা অপরটার পূরক কোণ, ঠিক আছে। এগুলো একবার ঠান্ডা মাথায় ভাববা, এগুলো এমন কঠিন কিছু না, বুঝতে কি পেরেছো? যদি বুঝতে না পারো আবার একটু রিপিট করো, আর যদি বুঝতে পারো তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, এগুলো সম্পর্কে আরও জানতে পারবা।